অনেক গল্প করলেন সাংসদের সঙ্গে, কি কথা হলো?
না দেখুন, আমাদের এটা একটা ধর্মীয় উৎসব, এখানে এই কমিটি সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন, উনি আর ওনাকেও আমন্ত্রণ জানিয়েছেন, উনি এসছেন। আমাদের বিধায়ক ছিল, আমাদের ভাইস চেয়ারম্যান ছিলাম, আমাদের চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিল, আমাদের যুব সভাপতি সমীর ঘোষও ছিল, সকল মিলে আরও বিভিন্ন অনেক লোক ছিল। সেখানে ওনাকে আমন্ত্রণ করেছে, উনি এসছেন। ওনার সঙ্গে সৌজন্যমূলক যেটুকুন কথাবার্তা হয় সেটা উনিও আমাকে খোঁজ নিলেন কেমন আছেন, আমিও খোঁজ নিলাম যে কেমন আছো।
অনেক হাসাহাসি হলো, অনেক ইশারা করলেন।
না দেখুন, ওনার সঙ্গে আমার অনেক দিন ধরেই সম্পর্ক আছে, তা সুতরাং দেখা হলো অনেক দিন পরে, পাশাপাশি মঞ্চে বসা হলো, তাই অনেক দিন পরে দেখা হলো, তাই কথা হলো, স্বাভাবিক।
সকলকে নমস্কার জানিয়ে এবং আপনারা যারা অপেক্ষায় আছেন রথযাত্রা বের হবে, আমরা বেশি সময় নেব না, তো এই রথযাত্রা উপলক্ষে সকলকেই আমি আন্তরিক হৃদয় থেকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। এবং সুমনদা ঠিকই বলেছেন, এটাও মানে ভগবান এবং ভক্তের মধ্যে একটা মিলনের মানে দিন আমরা বলতে পারি। যেরকম আমরা ভগবানকে খুশি করার জন্য কিংবা ভক্তরা ভগবানকে খুশি করার জন্য বিভিন্ন সময় কীর্তন ভজন বিভিন্ন বাদ্যযন্ত্র দিয়ে আমরা চেষ্টা করি কীর্তন ভজনের মধ্য দিয়ে, তেমনি যখনই আমরা মন্দিরের মধ্যে যাই তখন দেখি যে বিভিন্ন ধরনের সেখানে ভগবানরাও হাতে মানে বাদ্যযন্ত্রগুলো নিয়ে ওইখানে আঁকা থাকে। তার মানে যেরকম ভক্তরা ভগবানকে খুশি করার জন্য বিভিন্ন বাদ্যযন্ত্র বাজিয়ে কিংবা কীর্তন করে চেষ্টা করেন, তেমনি ভক্তদেরকেও খুশি করার জন্য দেখবেন যে ভগবানরাও বিভিন্ন বাদ্যযন্ত্র নিয়ে থাকেন। তো তার মানে ভক্ত এবং ভগবানের মধ্যে একটা যে সম্পর্কটা, সেই সম্পর্কটা সেখান থেকে দেখা যায়। সেটাই আজকে সেই মিলনের দিন, যে ভক্তের এবং ভগবানের মধ্যে যে একটা ভালো সম্পর্ক এবং কি সম্পর্ক সেটা সেটাই দেখার আজকের এটা দিন। আপনারা সকলে এখানে অধীর আগ্রহ উপস্থিত, গত বছর আসার আমার সুযোগটা হয়েছিল, আমরা সকলে এখানে উপস্থিত ছিলাম, আজকেও সেই সুযোগটা হয়েছে। তো নিশ্চিতভাবে যে আজকে রথযাত্রা আমরা সবাই উপভোগ করবো, এখন যাত্রাও বের হবে। তো আপনাদেরকে আরেকবার শুভেচ্ছা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম এবং বিশেষ করে রথযাত্রার শুভেচ্ছা আর একবার জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সাংসদ মহাশয়কে।